আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখি তোমরা ভালো আছো আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের এসএসসি ফিজিক্সের যে দশম অধ্যায়টি রয়েছে স্ট্যাটিক্যাল ইলেকট্রিসিটি অর্থাৎ স্থির বিদ্যুৎ, এখানকার আমি একটা সৃজনশীল প্রশ্ন দেখাবো যেটা এসেছিল রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে। তাহলে তোমাদের যে এই যে স্ট্যাটিক্যাল ইলেকট্রিসিটি অধ্যায়টা, যারা তোমরা ছাব্বিশের পরীক্ষার্থী আছো তোমাদের সিলেবাসে কিন্তু আছে এটা, এবং যারা সাতাশ সালের পরীক্ষার্থী তোমাদের তো আছেই। ওকে, তাহলে চলো শুরু করি। আমরা বোর্ডের প্রশ্নটি প্রথমে আগে দেখি এবং এটা কিভাবে সলিউশন করতে হয় আমরা সামনের দিকে আগাইতে থাকি। দেখো যে উদ্দীপকে এরকম দেয়া ছিল যে দুইটা চার্জিত বস্তু দেওয়া ছিল, যে এখানে কিউ ওয়ান একশো কুলম এবং কিউ টু হলো মাইনাস আশি কুলম। তাহলে দুইটা চার্জিত বস্তু যাদের চার্জ যথাক্রমে এই দুইটা দেয়া আছে। এখন এদের মধ্যবর্তী যে বলের মানটা সেটা দেখো F equals four point five into ten to the power twelve newton দেয়া আছে। আমরা বের করব হলো যে কিউ ওয়ান ও কিউ টু এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। মানে এই দুইটা চার্জের মধ্যে দেখো দুইটা চার্জের ভ্যালুটা দেয়া আছে, এদের ফোর্সের মানটা দেয়া আছে এবং বলছে এই ডিস্টেন্সটুকু কতটুকু, মানে দুইটা চার্জের মধ্যে দূরত্ব কত, কত দূরে তারা অবস্থান করছে এটা নির্ণয় করতে হবে। দেখো আমরা এখন আমাদের সৃজনশীল প্রশ্নের গ এর উত্তরটা দিতে যাচ্ছি। আচ্ছা, কি কি দেয়া আছে প্রথমে আগে তুমি এটা দিবা। আচ্ছা, এখন দেখো যে প্রথম চার্জের মান কিউ ওয়ান, এটা আগে দিবা যে এখানে। আচ্ছা, তাহলে কি এখানে কি দেয়া আছে, প্রথম আধান, প্রথম আধান Q one equals one hundred coulomb. এরপরে দ্বিতীয় যে আধানটা আছে এটা কত দেয়া আছে, কিউ টু, কিউ টু হলো মাইনাস এইটটি কুলম। আচ্ছা, এদের দেখো যে বলের ভ্যালুটা দেয়া আছে, বল F equals four point five into ten to the power twelve newton. আচ্ছা, এখন আমি বের করব কি, বের করব হলো যে দূরত্ব। তাহলে মধ্যবর্তী আধান দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব এটাকে তুমি ইচ্ছা করলে নর্মালি স্মল ডি দ্বারা প্রকাশ করতে পারো বা স্মল আর দ্বারা প্রকাশ করতে পারো। আমি ডি দিচ্ছি এখানে, যে ডি ইকুয়ালস what, এখন দেখো সূত্রটা দিয়ে দিলে আমরা জানি কুলম্ব যে থিওরিটা তোমরা জানো সেটা বসিয়ে দিবা। তো কুলম্ব থিওরিটা কি জানো? F equals K into Q one Q two divided Q one Q two divided D square. এখন এখান থেকে দেখো বের করবা কি ডি। এখন ডিটা বের করবা, এর জন্য কি কাজ করো, বা এখান থেকে তোমরা ডিটাকে বাম পাশে নিয়ে আসো। ডিটাকে লেফট সাইডে আনলে কি হবে দেখো, মানে টোটাল তুমি আমি এক লাইন যদি দুই এক লাইন যদি গ্যাপ দেই আমি আশা করি তোমরা ধরতে পারবা। এখন তোমরা ক্লাস নাইন টেনে পড়ো, এই ম্যাথমেটিক্যাল টার্মগুলো খুব বেশি কঠিন না, আশা করি তোমরা ধরতে পারবা। দেখো আচ্ছা আমি কিভাবে লিখতে পারি, দেখো এফ এর সাথে ডি এর কি আছে, এফটা উপরে আর ডি স্কোয়ারটা নিচে, তাহলে এফ আর ডি আমি যদি এইভাবে লিখি যে এফ ডি স্কোয়ার সমান কে গুণন কিউ ওয়ান কিউ টু, আমার মনে হয় এই লাইনটা বোঝার কথা, আমরা আর গুণ করে দিলাম, ঠিক আছে। এখন এখান থেকে বা ডি স্কোয়ারকে রেখে দিলে ডান পাশে কি লেখা যায়, K into Q one Q two divided F. এখন দেখো ভ্যালুগুলো বসিয়ে দিলে কিন্তু রেজাল্টটা চলে আসবে, খুবই সহজ। তুমি শুধু মান বসিয়ে দেবা, দেখবা রেজাল্ট চলে আসছে। মান বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করো। কে এর মানটা কত, তাই এখানে আমি একটু কে এর মানটাও লিখে দেই যে কুলম্ব ধ্রুবক যেটা, দেখো কুলম্ব ধ্রুবক, ওই কেটাই কিন্তু কুলম্ব ধ্রুবক। কে এর ভ্যালু হলো nine into ten to the power nine newton per sorry nine into ten to the power nine. দেখো এখন একক কি দিবা, এককটা একটু খেয়াল করো, newton metre square per coulomb square. এটা কিন্তু বের করা যায়, আমার চ্যানেলে দেখবা এরকম ভিডিওগুলো কিন্তু আসছে যে কিভাবে কুলম্ব ধ্রুবকের এককটা বের করবা। তাহলে এককটা কি আসবে, এককটা আসবে newton metre square per coulomb square. Okay, এখন এখানে মান বসিয়ে দিই, কে এর value nine into ten to the power nine গুণন কিউ ওয়ান কত জানো, কিউ ওয়ান কিউ ওয়ান হলো একশো কুলম্ব, একশো কুলম্ব, আর কিউ টু কত আশি কুলম্ব, আর নিচে হলো এফ। এখন একটা কথা তোমরা ভাবতে পারো যে স্যার এখানে তো দেয়া আছে মাইনাস আশি, আপনি শুধু আশি দিলেন কেন? তাহলে আমি যখন এই দূরত্বটা বের করছি, দেখো এখানে আমি চার্জের শুধু মানটা নিচ্ছি, মানে চার্জ কোন প্রকৃতির, এটা কিন্তু তোমার এই ক্যালকুলেশনে ওই ওর প্রকৃতিটা কিন্তু এটা এই রেজাল্টটা কিন্তু কোনো মানে ভেরিয়েশন করবে না। সেটা হলো কি যে তুমি কি কাজ করবা, যে কোনো অঙ্কে যখন দেখবা দুইটা চার্জ, ধরো একটা প্লাস একটা মাইনাস আছে, তুমি দুইটাই প্লাস দিয়ে কাজ করে দিতে পারো, কোনো সমস্যা নেই। কারণ এই মাইনাস চিহ্ন দ্বারা আধানের প্রকৃতি বোঝানো হচ্ছে যে আধান কোন প্রকৃতির, ঋণাত্মক প্রকৃতির, কিন্তু আসলে মানটা কত? মানটা হলো আশি কুলম্ব, ঠিক আছে? আধানের ভ্যালু এইটটি কুলম্ব, কিন্তু আধানের প্রকৃতিটা কেমন? নেগেটিভ প্রকৃতির আধান, কিন্তু ভ্যালু তো এ আশি আছে। তাহলে তুমি এখানে শুধু আধানের মান নিয়ে কাজ করতেছ, তাহলে একশো গুণন আশি, তুমি প্রকৃতিটা নিচ্ছ না, ঠিক আছে? আচ্ছা, এখন তুমি দেখো এরপর এফ যেটা দেয়া আছে সেটার ভ্যালু কত? Four point five into ten to the power twelve. আচ্ছা, আর একটা কথা বলি, যদি তুমি মনে করো আমি এখানে মাইনাস নিয়েই কাজ করব, তবে একটা কাজ করতে পারো, তখন বল যেটা, কারণ তুমি দেখো একটা প্লাস চার্জ আর একটা মাইনাস চার্জের মধ্যে যে বলটা হয় নিঃসন্দেহে আকর্ষণধর্মী বল হয়। একটা প্লাস আর একটা মাইনাসের মধ্যে যে বল ক্রিয়া করে সেটা হলো আকর্ষণধর্মী বল, ঠিক আছে? তখন তুমি আকর্ষণ বল এইখানে এফ এর মানটাও কিন্তু মাইনাস নেবা। যদি তুমি কিউ টু মাইনাস আশি কুলম্ব নাও এই পাশে ক্যালকুলেশনের সময়, তাহলে এফ এর ভ্যালু এটাও মাইনাস নেবা, তাহলে রেজাল্ট দূরত্বটা প্লাস আসবে, ঠিক আছে? আচ্ছা, আমি এখানে মাইনাস নিচ্ছি না আশি কুলম্বে, দেখো, সো বলের কাছেও মাইনাস নিচ্ছি না, তাহলে হ্যাঁ একশো আর এখানে ওকে। এখন তুমি এই ক্যালকুলেশনটা করে দেখো রেজাল্টটা কি আসে, এটা কিন্তু ডি স্কোয়ার আসবে, তারপরে রুট করলে ডি আসবে। এখান থেকে nine into ten to the power nine into একশো সাথে আশি divided four point five divided ten to the power twelve, ষোলো চলে আসে। এই ক্যালকুলেশনটা করলে রেজাল্ট ডি স্কোয়ারের মান আসে ষোলো। তাহলে আমি এইখান থেকে যেহেতু আমার নিচে জায়গাটা কম, একটু বাম পাশে আসি, লিখতে পারি কি বা ডি স্কোয়ার ইকুয়াল সিক্সটিন, সুতরাং ডি ইকুয়াল ফোর মিটার। এই যে দেখো ডি এর ভ্যালুটা চলে আসছে। তাহলে এই চার্জ দুটির মধ্যে বল কত, সরি দূরত্ব কত ছিল? চার্জ দুটার মধ্যে দূরত্ব ছিল চার মিটার। ওকে, তা আমরা আমার মনে হয় দেখো যে গ নম্বর অঙ্কটি এটা খুব বেশি কঠিন অঙ্ক না, সহজ একটা অঙ্ক, একটু মনোযোগী হলে তোমরা বুঝতে পারবো। আমি সব রকম আইটেমই বলছি যে তুমি কিভাবে কিভাবে করতে পারো, তুমি দুইটা প্রসেসের যেভাবে ইচ্ছা করতে পারো। দেখো ওকে, তা আমরা এখন ঘ নম্বর যে প্রশ্নটা ছিল আমাদের মেইন প্রশ্ন কিন্তু এটা। আমরা অনেক সময় সৃজনশীলের গ যদিও পারি, কিন্তু ঘটা কিন্তু অনেক সময় বুঝতে পারি না, ধরতে পারি না। তা আমরা এই উচ্চতর দক্ষতামূলক যে প্রশ্নটা চার মার্কের জন্য, চলো এটা একটু করে দেখি। আচ্ছা, এখন ঘ নম্বর প্রশ্নে যেটা ছিল দেখো যে কিউ ওয়ান ও কিউ টু এদের সংযোগ সরলরেখা। আচ্ছা, কিউ ওয়ান আর কিউ টুর মধ্যে একটা সংযোগ সরলরেখা আমরা নতুন করে চিত্র আঁকাচ্ছি। দেখো কিউ ওয়ান ও কিউ টু সংযোগ সরলরেখার কোন অবস্থানে একক আধান স্থাপনের জন্য, মানে একটা এক কুলম্ব প্লাস চার্জ, অর্থাৎ একক ধনাত্মক আধান যদি স্থাপন করি তাহলে উভয়ের তড়িৎ তীব্রতা সমান হবে। মানে এই দুইটা আধানের মধ্যে একটা সংযোগ রেখা দেব, সরল রেখা দিব, দিয়ে দেখব ওই রেখার কোন জায়গাতে একটা এক কুলম্ব আধান স্থাপন করলে এদের তড়িৎ তীব্রতা সমান হবে। আসলে এই কথাটা বলার দরকারই ছিল না যে একক আধান স্থাপনের জন্য। যখনই বলবে যে কিউ ওয়ান ও কিউ টু এদের সংযোগ সরলরেখার কোন অবস্থানে তড়িৎ তীব্রতা সমান, তো তড়িৎ তীব্রতা সমান মানে আমাকে ধরে নিতে হবে যে এক কুলম্ব ধনাত্মক আধানকে স্থাপন করতে হবে। সো এটুকু এক্সট্রা কথা লিখছে লিখছে ভালো। তা আমরা যে প্রশ্নটা দেখছি সেটা হলো রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটা। এখন তোমরা কি কাজ করতে পারো, তাহলে আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তর লিখি। দেখো ঘ নং প্রশ্নের উত্তর একটু মনোযোগ দিয়ে দেখবা, তোমরা দেখো একটু মনোযোগী হলে বুঝতে পারবা, কারণ যেমন কঠিন মনে করছে এরকম কঠিন আসলে নেই। তে এখানে দুইটা চার্জ আর এদের সংযোগ রেখা আমরা আগে প্রথমে অঙ্কন করি। তাহলে দুইটা চার্জ দেখো, আমি আমার বোর্ডের তো জায়গা কম, ঠিক আছে, ডান সাইডে একটু দেখাচ্ছি যে দুইটা চার্জ এবং কি এদের সংযোগ রেখা, ঠিক আছে। আচ্ছা তাহলে ধরো এটা একটা চার্জিত বস্তু, এই যে আমাদের যেটা ছিল এটা অঙ্কন করলাম, এটা কত ছিল একশো কুলম্ব। তাহলে এটা ছিল, ধরি এটা হলো আমাদের কিউ ওয়ান, হ্যাঁ ঠিক আছে, কিউ ওয়ান দেওয়াই আছে। তাহলে কিউ ওয়ান এটা হলো ওয়ান হান্ড্রেড কুলম্ব। আর এইখান থেকে এদের যে সংযোগ রেখা একটা অঙ্কন করছে এবার, যে ধরো এইখানে আর একটা চার্জ আছে, সেটা কত দেওয়া ছিল কিউ টু মাইনাস আশি coulomb. Okay, Q one Q two, ঠিক আছে। দেখো একশো কুলম্ব এবং মাইনাস আশি কুলম্ব মানের দুটি চার্জ পরস্পর থেকে আচ্ছা কত মিটার দূরে অবস্থিত? এই যে গ নম্বর অঙ্কটা করে আসলাম চার মিটার দূরে অবস্থিত। তাহলে এই ডিস্টেন্সটা এখন তো আমি দিয়ে দিতে পারি যে পরস্পর থেকে চার মিটার দূরে অবস্থিত। চার মিটার কোথা থেকে পেলাম? গ নম্বর অঙ্ক করে পেলাম। এখন বলছে যে এদের সংযোগ রেখা, হ্যাঁ দুইটা চার্জের এটাই তো সংযোগ রেখা, এই সংযোগ রেখার কোথায় প্রাবল্যটা সমান হবে? কোথায় প্রাবল্য সমান? আচ্ছা সহজে দেখো, আমার চ্যানেলে এরকম আরও অনেক ভিডিও আছে, তারপরে এর আগে অনেক বলছি, এবারও একটু বলে দিচ্ছি। দেখো তুমি সহজে মনে রাখবা, যখন দেখবা যে এই কিউ ওয়ান চার্জটা পজিটিভ, এই কিউ টুটা পজিটিভ, দুইটা চার্জ যদি পজিটিভ হয় তাহলে প্রাবল্য সমান হবে সংযোগ রেখার ভেতরে এবং ছোট চার্জের পাশে। আচ্ছা, দুইটা চার্জের মধ্যে একটা যদি পজিটিভ একটা যদি নেগেটিভ হয় তখন প্রাবল্য সমান হবে সংযোগ রেখার বাইরে এবং ছোট চার্জের পাশে। মানে প্রাবল্য সমান সর্বদাই ছোট চার্জের পাশে। শুধু দুইটা চার্জে যদি প্লাস হয়, মানে দুইটা এটাও পজিটিভ এটাও পজিটিভ, দুইটাই যদি পজিটিভ হয় তাহলে প্রাবল্য সমান হবে সংযোগ রেখার ভেতরে, মানে ছোটটার পাশে এবং ভেতরে। আর যদি যেমন দেখো এই অঙ্কে কিউ ওয়ানটা প্লাস একশো কুলম, কিন্তু কিউ টু কি মাইনাস আশি কুলম, তাহলে মাইনাস চার্জ হলে সংযোগ রেখার ভেতরে কোথাও প্রাবল্য সমান হবে না, সংযোগ রেখার বাইরে সমান হবে, ঠিক আছে। আচ্ছা, কেন এরকম ঘটনা ঘটে সেটা একটু মানে এক্সটেন্ডেড একটা ব্যাখ্যা, সেটা দেখো আমি নর্মালি একটু শুধু বলি, যে যেটুকু বললে তুমি হয়তো একটু বুঝবা। সেটা হলো যে প্রাবল্য শর্ত কি, প্রাবল্য সমান হবে, তাই না? এখানে বলছে মানে প্রাবল্য বা তড়িৎ তীব্রতা একই কথা, কিন্তু তীব্রতা প্রাবল্য একই কথা, বলছে তড়িৎ তীব্রতা সমান হবে। তাহলে তড়িৎ তীব্রতা তো একটা ভেক্টর রাশি, তড়িৎ তীব্রতা একটা ভেক্টর রাশি, ভ্যালু বা মান আছে এবং দিকও কিন্তু আছে। তা তীব্রতা সমান কথাটির অর্থ হলো যে দেখো উভয়ের তড়িৎ তীব্রতা, ধরি কিউ ওয়ান চার্জের জন্য তীব্রতা ই ওয়ান আর কিউ টু চার্জের জন্য তীব্রতা হলো ই টু। তাহলে তড়িৎ তীব্রতা সমান, মান সমান, কিন্তু দিক বিপরীতমুখী। বিষয়টা এরকম, আমরা এক কুলম চার্জকে বলছে একক আধানকে, মানে এক কুলম চার্জকে এমন জায়গায় রাখবো ওইখানে রাখলে তার যেন মান সমান হয় এবং দিকও বিপরীতমুখী হয়। হয়তো কথাটা বোঝো নাই, আমি চিত্র আঁকাচ্ছি আর একটু করে দেখাচ্ছি, কারণ তুমি এইখানে যা দিলাম এটা হয়তো বোঝা কঠিন, না ইন্টারে পড়ো এখনও ওইভাবে বোঝো বোঝে ওটা কঠিন। তবে আমার এই টাইপের আরও যদি দু একটা ক্লাস দেখো তুমি বুঝতে পারবা। আর আমি এটাতে একটু চিত্র অঙ্কন করি আর একটু আগাই দেখো তুমি হয়তোবা ধরতে পারবা। তাহলে বলছে যে কোন অবস্থানে একক আধান স্থাপনের জন্য উভয়ের তড়িৎ তীব্রতা সমান, মানে এই সংযোগ রেখার মধ্যে কোথায় এক কুলম আধানকে বসিয়ে দিলে এই চার্জটাও যে পরিমাণ বল দিবে ওই চার্জটাও সেই পরিমাণ বল দিবে, সমান বল দিবে কোথায় রাখলে, ঠিক আছে। তাই আমরা বলছি যে একটা প্লাস আর একটা মাইনাস হলে তো ভেতরে হয় না, কেন ভেতরে হয় না বাইরে যায় সে ব্যাখ্যাটা দিচ্ছি দেখো। তাহলে সংযোগ রেখা থেকে আমরা আরেকটু এক্সটেন্ডেড এটাকে রেখাটাকে বড় করি, যে সংযোগ রেখা তো এই পর্যন্ত দুইটা চার্জ, তার বাইরে চলে গেলাম, ধরি সংযোগ রেখার বাইরে এই একটা বিন্দুর নাম দিলাম পি বিন্দুতে, হ্যাঁ সংযোগ রেখার বাইরে এই একটা বিন্দু দিলাম পি বিন্দুতে। আমি পি বিন্দুতে মনে মনে এখানে কি একটা এক কুলম ধনাত্মক আধানকে রাখছি, এই যে পি বিন্দুতে, ঠিক আছে।
এখন দেখো যে এই পি বিন্দুতে যদি এক কুলম ধনাত্মক আধান রাখি, দেখো তো তাহলে কি হচ্ছে। আচ্ছা, এই একশো কুলম এই এক কুলমকে কি করবে? বিকর্ষণ করবে। সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে আর বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। তাহলে একশো কুলম এই এক কুলমকে কি করবে? অবশ্যই বিকর্ষণ করে দূরে ঠেলে দিচ্ছে। আচ্ছা, একশো কুলম এক কুলমকে যে বল দ্বারা আকর্ষণ করে, এটা হলো এই কিউ ওয়ান চার্জ কর্তৃক প্রাবল্যের মান। আবার বলি, এই একশো কুলম এই এক কুলম আধানকে যে বলটা দিবে, অর্থাৎ যে বলটা দিবে সেটা তো প্রাবল্য, ঠিক আছে? তাহলে একশো কুলম এক কুলমকে যে বল প্রাবল্যটা দিচ্ছে সেটা কোন দিকে, সেই ডিরেকশনটা দেখো, ধরি এটা ই ওয়ান, তাহলে ই ওয়ানের দিক কোন দিকে? ওই দিকে। দেখো কারণ কি, একশো কুলম এই এক কুলমকে কি করবে, যেহেতু এটা প্লাস এক কুলম প্লাস, তাহলে প্লাস প্লাস কি হবে? বিকর্ষণ। তাহলে একশো কুলম এক কুলমকে এই দিক বরাবর বিকর্ষণ দিবে, অর্থাৎ ডান দিকে বিকর্ষণ দিচ্ছে, তাহলে ই ওয়ানের দিকটা ওই দিকে, ডান দিকে। এবার দেখো এই আশি কুলম এক কুলমকে কি করবে, যেহেতু মাইনাস আশি কুলম আর এখানে প্লাস এক কুলম, তাহলে মাইনাস আর প্লাস পরস্পরকে আকর্ষণ করবে। তাহলে মাইনাস আশি কুলম এক কুলমকে নিচের দিকে কিন্তু আকর্ষণ করবে, অর্থাৎ এদেরকে টেনে আনার চেষ্টা করবে। তাহলে এই দিকটা কোন দিকে হবে? ই টু এর দিকটা হবে এই দিকে। আচ্ছা দেখো তো, তাহলে বাইরে আমরা এই সংযোগ রেখার বাইরে যখন নিয়ে গেছে তখনও কিন্তু প্রাবল্যের দিকটা বিপরীতমুখী হচ্ছে, ই ওয়ান এবং ই টু পরস্পর বিপরীতমুখী। তাহলে তোমাকে যখনই বলবে যে উভয়ের জন্য তীব্রতা সমান, তার মানে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, তীব্রতার মান সমান কিন্তু দিকটা বিপরীতমুখী কোন জায়গায় সেই জায়গায় বসাতে হবে। আচ্ছা, আমি যদি এই এক কলমকে ভেতরে রাখতাম, এই প্লাস এক কলমকে যদি ভেতরে রাখতাম তাহলে কি হতো? দেখো তো, আমি যদি এই এক কি হইতো, এই একশো কুলম এই এক কলমকে বিকর্ষণ করতো ওই দিকে, আবার মাইনাস আশি কুলম এই এক কলমকে আবার ওই একই দিকে তো মনে করো আকর্ষণ করতো। দেখো তো, এটা একটু নিজে নিজে চিন্তা করবা যে একশো কুলম যদি আমি এই প্লাস ওয়ান কুলমকে এইখানে রাখি সংযোগ রেখার ভেতরে, তাহলে একশো কুলম এই এক কুলমকে ওই দিক বরাবর ডান দিকে বিকর্ষণ দিবে। আচ্ছা ভালো, আবার আশি কুলম্ব তো ওই একই দিকে টান দিবে, তাহলে তো দিক একমুখী হয়ে গেল। তাহলে সংযোগ রেখার ভেতরে রাখার কোনো সুযোগ নাই, সংযোগ রেখার বাইরে যাবে। তাহলে কি মনে রাখবা, যখনই একটি চার্জ পজিটিভ অন্য চার্জটি নেগেটিভ, তখন তড়িৎ তীব্রতা সংযোগ রেখার বাইরে এবং ছোট চার্জের পাশে, এই যে মাইনাস আশি কুলম ছোট চার্জ, তাহলে এইখানে অর্থাৎ মাইনাস আশি কুলম থেকে একটু দূরে ডান দিকে আমরা পি বিন্দুতে তড়িৎ তীব্রতার সমান পেতে পারি। ঠিক আছে, আমরা এবার অঙ্কটি শুরু করি। দেখো তাহলে তুমি এবার চিন্তা করো যে কিউ ওয়ান চার্জ থেকে এটা কত দূরে। আচ্ছা, আমরা আমাদের বলছে যে কোন অবস্থানে রাখলে, তাহলে আমরা তো ধরে নিচ্ছি যে পি অবস্থানে, তাহলে পি দূরত্বটা কত আমরা একটু দেখি এবার।
আচ্ছা, কিউ ওয়ান থেকে যদি কিউ টু দূরত্ব চার হয়, আচ্ছা কিউ ওয়ান থেকে তাহলে বলো তো এ পি এর দূরত্ব কি হবে? আচ্ছা, এর আগে আমি একটা কাজ করি, ধরি কিউ টু চার্জ থেকে এক্স দূরে, ঠিক আছে, আমরা এই দূরত্বটাকে এক্স ধরি। আচ্ছা, তোমার কিন্তু ইচ্ছা, তুমি ইচ্ছা করলে কিউ ওয়ান থেকে এ পি এর দূরত্ব এক্স ধরতে পারো, অথবা কিউ টু চার্জ থেকে পি এর দূরত্ব এক্স ধরতে পারো। তুমি কোনটা ধরবা এটা তোমার ইচ্ছা, তুমি তোমার মতো করে কাজ করবা, ঠিক আছে। এখন আমি যদি ধরি যে কিউ ওয়ান থেকে এক্স মিটার দূরে, সেটাও আমার রেজাল্ট আসবে। আবার আমি যদি ধরি কিউ টু চার্জ থেকে এক্স মিটার দূরে, কারণ আমাকে বলছে কিউ ওয়ান ও কিউ টু সংযোগ রেখার কোন অবস্থানে, তাহলে আমার ইচ্ছা আমি যে কোনো চার্জ থেকে আমি কিন্তু এটা ধরে ফেলতে পারি, ঠিক আছে। তাহলে এবার আমি ধরো সাপোজ কিউ টু চার্জ থেকে এক্স মিটার দূরে ধরবো, ঠিক আছে। তাহলে কিউ টু চার্জ থেকে যদি এক্স মিটার দূরে ধরি, ঠিক আছে, দেখো যে তাহলে কিউ টু থেকে যদি এটা এক্স হয়, তাহলে কিউ ওয়ান থেকে কত হওয়া উচিত? Four plus x. তাহলে আমরা এখানে লিখব ফোর প্লাস এক্স। আমার মনে হয় চিত্রটা তোমাদের বোঝার কথা। এবার আমরা দেখো যে কাজটা করব, আমরা ধরি যে যে চিত্রে যা যা আছে সেটাই লিখব। যে ধরি মানে অঙ্কটা শুরু হলো, তাহলে এরকম একটা ফিগার লাগবে, এরপর অঙ্ক আমরা শুরু করছি। ধরি আমি কোথায় থেকে এক্স ধরছি? কিউ টু থেকে। তুমি ইচ্ছা করলে কিউ ওয়ান থেকে ধরতে পারতে, এটা তোমার ইচ্ছা। ধরি কিউ টু আধান থেকে, ধরি কিউ টু আধান থেকে কত দূরে? এক্স মিটার দূরে। ধরি কিউ টু আধান থেকে এক্স মিটার দূরে। দেখো তো কিউ টু আধান থেকে এক্স মিটার দূরে না, কোন বিন্দুতে? পি বিন্দুতে। ধরি কিউ টু আধান থেকে এক্স মিটার দূরে, ধরি কিউ টু আধান থেকে এক্স মিটার দূরে পি বিন্দুতে। ও আচ্ছা, কিউ টু আধান থেকে এক্স মিটার দূরে সংযোগ রেখা বরাবর, কথাটা একটু লিখি। ধরি কিউ টু আধান থেকে এক্স মিটার দূরে সংযোগ রেখা, এটা তো সংযোগ রেখা বরাবরই। তাহলে ধরি কিউ টু আধান থেকে এক্স মিটার দূরে সংযোগ রেখা বরাবর, হ্যাঁ সংযোগ রেখা বরাবর, সংযোগ রেখা বরাবর কিন্তু আচ্ছা দেখো এখানে কথাটাকে তুমি আরো নর্মাল মানে কম কথা তো বলতে পারো, তা আমি চাচ্ছি যে তুমি বিষয়টা বোঝো। যে ধরি কিউ টু আধান থেকে কিউ টু আধান থেকে এক্স মিটার দূরে সংযোগ রেখা বরাবর এবং সংযোগ রেখার বাইরে। আচ্ছা সংযোগ রেখা বরাবর কিন্তু সংযোগ রেখার বাইরে, বা সংযোগ রেখা বরাবর এবং রেখার বাইরে সংযোগ রেখা বরাবর এবং রেখার বাইরে পি বিন্দুতে, পি বিন্দুতে কি বলছে যে একক আধান স্থাপনের জন্য, একক আধান স্থাপনের জন্য তীব্রতা সমান হবে, ঠিক আছে? একক আধান স্থাপনের জন্য তীব্রতা সমান হবে। তাহলে এই কথাটা আমি লিখলাম, তুমি একটু শর্টকাট করে লিখতে পারতা যে ধরি কিউ টু আধান থেকে এক্স দূরে পি বিন্দুতে তীব্রতা সমান। তা আমি এটাকে একটু এক্সটেন্ডেড করছি যে ধরি কিউ টু আধান থেকে এক্স মিটার দূরে সংযোগ রেখা বরাবর এবং সংযোগ রেখার বাইরে পি বিন্দুতে একক আধান স্থাপনের জন্য তীব্রতা সমান হবে। আচ্ছা, এখন কি কাজ করব? এখন কি কাজ করব যে কিউ টু চার্জের জন্য এবং একটা দেখো কিউ ওয়ান চার্জের জন্য পি বিন্দুর প্রাবল্য আর কিউ টু চার্জের জন্য প্রাবল্য। এখন কিউ ওয়ান আধানের জন্য বা চার্জের জন্য তুমি যেমন ইচ্ছা লিখতে পারো, কিউ ওয়ান আধানের জন্য কোন বিন্দুতে? পি বিন্দুতে প্রাবল্য। কিউ ওয়ান আধানের জন্য দেখো এই আধানের জন্য পি বিন্দু প্রাবল্য কি হবে, এটাকে ই ওয়ান ধরি, ই ওয়ান সমান প্রাবল্য সূত্র কি কে ইন্টু কিউ ওয়ান, আমরা কোন আধানের জন্য কিউ ওয়ান, তাহলে কিউ ওয়ান ডিভাইডেড এই কিউ ওয়ান থেকে দূরত্ব কত, ফোর প্লাস এক্স, তাহলে four plus x whole square, ঠিক আছে, ওকে। আচ্ছা, প্রাবল্য সূত্র অনুযায়ী কিন্তু এটা দিলাম। এরপরে দেখো আমরা লিখতে পারি এবং কিউ টু আধানের জন্য পি বিন্দুতে প্রাবল্য E two equals K into, আচ্ছা কিউ টুর জন্য তাহলে কে ইন্টু এই কিউ টু চার্জটা দিয়ে দেবো, যে কিউ টু ডিভাইডেড দূরত্ব কত কিউ টু থেকে এক্স, তাহলে এক্স স্কোয়ার। এখন দেখো যে ওকে আমরা প্রথমে ধরে নিচ্ছি যে কিউ টু আধান থেকে এক্স মিটার দূরে সংযোগ রেখা বরাবর এবং সংযোগ রেখার বাইরে পি বিন্দুতে প্রাবল্য সমান। তাহলে কিউ ওয়ানের জন্য পি বিন্দুর প্রাবল্য, কিউ টুর জন্য পি বিন্দুর প্রাবল্য, আমরা দুইটা পেলাম। এখন প্রশ্ন মতে এই দুইটা প্রাবল্য কিন্তু সমান। তা আমি বোর্ডের যেহেতু জায়গা কম, আমি আবার উপর থেকে শুরু করি। আমি এই অংশ কেটে দিচ্ছি, দেখো এখন প্রশ্ন মতে এরপরের যে অংশটা দেখো, এখন আমি এইখান থেকে কাজটা শুরু করি। হ্যাঁ, যেহেতু একটু জায়গা কম আমি নিচে যেতে পারছি না। দেখো প্রশ্ন মতে কি লিখবো, প্রশ্ন মতে এই দুইটা E one equals E two, ঠিক আছে। আমাদের তো শর্ত এইটা যে প্রাবল্য কি হতে হবে বা তীব্রতা কি হতে হবে, সমান হইতে হবে, তো তীব্রতা সমান হইতে হবে। ওকে, এখন তুমি যে কাজটা করবা, ই ওয়ানের ভ্যালু কত, ই ওয়ানের ভ্যালু হলো কে ইন্টু Q one divided four plus X whole square, আর ওই পাশে কি K into Q two divided X square. Okay, এই যে Q E one are E two সমান দিলাম। এবার দেখো বা কে কে কেটে গেছে, একটা কাজ করো, যেহেতু বের করতে হবে কি এক্স কত, ওই যে এক্সটা কত বলছো, কত দূরে আমরা এক্সটা বের করব। এবার দেখো দূরত্ব দুইটাকে এক পাশে নিয়ে আসি, এই যে এক্স, একটা কাজ করি, দেখো তো তোমরা এই বিষয়টা বোঝো নাকি, ঠিক আছে। আচ্ছা আমি যদি এইভাবে লিখি যে কিউ ওয়ান ডিভাইডেড এই কিউ টুটা নিচে নিয়ে আসে, আচ্ছা দেখো কিউ, তাহলে কি ফোর প্লাস এক্স আর নিচে এক্স, আমি একেবারে হোল স্কোয়ার দিয়ে দিলাম, লাইনটা তো বোঝার কথা। দেখো কিউ টুটা যখন এখানে আসলো ফোর প্লাস এক্স এইখানে চলে গেল, এরপরে যেহেতু ফোর প্লাস এক্সের উপরে স্কোয়ার, এক্সের উপরে স্কোয়ার, তাহলে আমি একেবারে হোল স্কোয়ার দিয়ে দিতে পারি। এখন এখান থেকে কি লেখা যায় তোমরাই বলো, কিউ ওয়ান কত একশো কুলম, কিউ টু কত আশি কুলম। তোমরা শুধুমাত্র মান নিয়ে কাজ করবা। এখানে মাইনাস আশি দ্বারা বোঝানো হচ্ছে যে চার্জের ভ্যালুটা আসে কিন্তু প্রকৃতিটা ঋণাত্মক, ঠিক আছে, প্রকৃতি নেওয়ার দরকার নেই, শুধু তুমি মান নিয়ে কাজ করতেছ। ওকে, এবার দেখো ফোর প্লাস এক্স, তাহলে এখান থেকে কি কাজ করো, যেমন এই পাশে আছে four plus X divided X whole square, এমনই রাখো। আচ্ছা নেক্সট লাইন দেখো কি আসবে, বা এখান থেকে শূন্য শূন্য কাটছে। আমরা এবার একটু ধীরে ধীরে দেখি ক্যালকুলেশনে যাব, যে ওয়ান পয়েন্ট টু ফাইভ দশকে আট দিয়ে ভাগ দাও, তাহলে এখানে রেজাল্ট আসবে one point two five equals four plus X divided X whole square. আচ্ছা নেক্সট লাইন বা পরবর্তী লাইনটা বা এটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে four plus X divided X square আছে, তো আমি তাহলে কি ওই পাশে কি রুট দিতে পারি ওয়ান পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ উভয় পক্ষে বর্গমূল করে দিলাম, বা এখান থেকে four plus X divided X equals, তুমি এটা দেখো তো রুটের মধ্যে কত হয়, root one point two five, one point one one eight এরকম একটা ভ্যালু আসে, one point one one eight এরকম আসে। এখন তুমি আর আরেক গুণ করো, four plus X equal one point one one eight X, X দুটাকে একসঙ্গে নাও, তাহলে তুমি কি লিখতে পারবা, দেখো যে ফোর ইকুয়ালস এই এক্সটাকে ওই পাশে নিয়ে যাও, তাহলে one point one one eight one point sorry one one eight X X ওই পাশে গেলে মাইনাস এক্স, বা ফোর ইকুয়ালস এটা থেকে বাদ দিলে পয়েন্ট, দেখো one point one one eight x থেকে একটা এক্সকে বাদ দিলে point one one eight x, তাই না? বা এক্স ইকুয়াল কত? এক্স ইকুয়াল আসবে হলো four divided point one one eight, এই রেজাল্টটা তেত্রিশ দশমিক নাইন মিটার। এবার মনে হয় দেখা যাচ্ছে, দেখো। ওকে, তাহলে এভাবে তোমরা দেখো প্রশ্ন করছে যে কিউ ওয়ান ও কিউ টু এদের সংযোগ সরলরেখার কোন অবস্থানে একক আধান স্থাপনের জন্য উভয়ের তড়িৎ তীব্রতা সমান। তাহলে কি সংযোগ সরলরেখার বাইরে কিউ টু চার্জ থেকে তেত্রিশ দশমিক নাইন মিটার দূরের কোন অবস্থানে তড়িৎ তীব্রতার মান সমান হবে। তাহলে এটা কিন্তু কিউ টু চার্জ থেকে এত মিটার দূরে। এখন যদি তোমাকে বলো যে কিউ ওয়ান থেকে, তাহলে কিন্তু আরও ফোর সাথে যোগ দিতে হবে, ঠিক আছে? তো আমার মনে হয় বিষয়টা বুঝতে পারছো। তো আজকে এখানেই সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।